সুন্দর বোঝা যায় তো, ফাটাই ফেলাইছেন পুরো। এটা হাতে লেখো কেন?
যে আমাদের বাসায় কাজ ঘরের কাজ চলছিল বাজারে,
এটা কি রূপা? রূপা, এটা কি রূপা রে?
রূপাই তো বলতেছে সবাই।
দোকানের ঘরে খুঁড়তে গিয়ে আমরা চার ফুট নিচে
হ্যাঁ, দিলু মন্ডল,
স্যার এই যে
কারপাস ডাঙা,
সব হলো রুপি, এক রুপি।
রুপি, ইন্ডিয়ান রুপি রুপিয়া সব।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান এক রুপিয়া, সব রুপিয়া স্যার।
ও রুপিয়া, ইন্ডিয়ান রুপিয়া।
জি স্যার।
আচ্ছা, এই ভালো মোবাইল
ডাঙ্গা সাইকেল বাজারের ওখানে আমাদের দোকান ঘরের কাজ চলছিল, ড্রেজার মেশিন দিয়ে মাটি খোঁড়ার কাজ চলছিল। তো এমতো অবস্থায় আপনার চার ফিট পাঁচ ফিটের নিচে যখন ড্রেজার মেশিন দিয়ে মাটি তুলছিল, কেটে মাটি তুলছিল, তো এমন অবস্থায় পিতলের একটা কলসের ভিতরে আপনার কিছু বহু সংখ্যক ইন্ডিয়ান রুপি পাওয়া গেছে সেখানে।
পরীক্ষা করাই তারপর
হ্যাঁ, নাহলে যেটা এদিক ওদিক হলে পরে কোন গুরুত্ব কি কেজি
একুশ কেজি নয়শো।
এ শহীদ ভাই কো দাঁড়া।
পিতা দিলু মণ্ডল, গ্রাম কার্পাসডাঙ্গা। সে বাড়ি করার জন্য মাটি করতেছিল। মাটি করা করা অবস্থায় একটা পুরাতন কলসিতে একটা পুরাতন কলসিতে অনেকগুলি এবং কয়েনে বিভিন্ন সাল লেখা আছে, কোনোটা উনিশশো বাষট্টি, উনিশশো চার। প্রাথমিকভাবে বিশ একুশ কেজি আমরা একটা ডিজিটাল মিটারে দেখছি, প্রাথমিকভাবে বিশ একুশ কেজি হতে পারে। এটা নিয়ে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা বিজ্ঞ আদালতের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রক্রিয়া দিলাম।
এটা কি বাংলাদেশি কয়েন না ইন্ডিয়ান কয়েন দেখে বোঝা যাচ্ছে?
এটা যেহেতু মনে হচ্ছে না বাংলা, পরীক্ষা নিরীক্ষা করে এগুলো সে কিসের কয়েন এগুলো পরীক্ষা করে আমরা বিজ্ঞ আদালতের মাধ্যমে।